This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
যেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমি যদি আমার দেশে, আমি যদি আমার শহরে, আমি ওভারঅল বলছি কিন্তু, যদি সেফ না থাকি, যদি রাস্তাঘাটে আমাকে রাত্রির বেলা ভয়ে ভয়ে বেরোতে হয়, আমার সঙ্গে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তারপরে যদি আমাকে এটা শুনতে হয় যে ও অত রাত্রির বেলা কী করছিল, তার থেকে খারাপ কিছু হয় না। একটা স্বাধীন দেশ, ফিফটিন্থ অগস্ট ভেরি রিসেন্টলি আসতে চলেছে, আমরা স্বাধীন হয়েছি এতগুলো বছর হয়ে গেছে, তারপরেও যদি মেয়ে এবং মানে নারী এবং পুরুষদের পুরুষদের মধ্যে এই ডিসক্রিমিনেশনটা চলতে থাকে যে মেয়ে ও কেন গেছে, এই প্রশ্নটা কোনো পুরুষকে কিন্তু করা হয় না। It is a shame যে এটা একটা মেয়েকে করা হয় এবং তাকে ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয়, তারপরে এটা বলা হয় যে ও কেন ওই রাত্রির বেলা ওখানে গেছিল। It's a democratic country, এটা একটা স্বাধীন দেশ, আমার যেখানে যেতে ইচ্ছে করবে রাতের বেলা, দিনের বেলা, দুপুরবেলা আমি যাব। আমি যদি আনসেফ থাকি, আমার সাথে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায়ে যে কোনো সরকারকে নিতে হবে এবং আমরা প্রত্যেকে এর একটি বিচার চাইছি যে এই দুর্ঘটনা ঘটেছে, একটি মেয়ে মারা গেছে, এর বিচার চাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে মানে একেবারে শেষ পর্যন্ত গিয়ে এর বিচার করার ব্যবস্থা তিনি করবেন, ওনার ওপর বিশ্বাস আমার আছে।
সবাই ভালো থাকুক, এইটা এটাই তো মূল উদ্দেশ্য হওয়া উচিত আমাদের প্রত্যেকের। সো আমরা দখলের রাজনীতি, আমরা যে কোনো রকম রাজনীতি থেকে যদি একটু বেরিয়ে এসে মানুষের ভালো থাকার বিষয়টা ভাবি আর কি, মানে মানুষের জীবনের উপর তো তার ঊর্ধ্বে তো অন্য কিছু হতে পারে না। That's the first thing আমার মনে হয় অ্যাজ এ হিউম্যান বিং আমাদের সেটা আগে ভাবা ভাবা উচিত। আর আমাদের একটু নিজেদের মধ্যে সবার কথা ভেবে এগোনো উচিত। So that is most important. আমার মনে হয় একটু সেন্সিটিভ, একটু সেন্সিবল আমরা যদি হই, একটু সবার কথা ভেবে কাজ করি, তাহলে আমার মনে হয় সবাই ভালো থাকবো আমরা।
সমস্যাটা চোখের, সমস্যাটা পোশাকের নয়। কারণ পৃথিবী জুড়ে যে চারদিকে রেপ ভিকটিমদের দেখা গেছে, তাদের মধ্যে কেউ ছিলেন পুরো মাথা থেকে পা ঢাকা পোশাকে। তো আমার মনে হয় আজকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি একটাই কথা বলবো, মেয়েরা প্লিজ প্লিজ নিজেদের ব্যাপারে সচেতন হন, আর যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করুন। প্রশাসন, সরকার এবং আশেপাশের সহনাগরিক আপনাদের সঙ্গে আছেন। আমি জানি ব্যাপারটা খুবই নেগেটিভ, কিন্তু আমি এখনও বিশ্বাস করি যে আমরা যদি ঘুরে দাঁড়াই, আমরা যদি লড়াই করি, আমাদের বাংলা কিন্তু এক নম্বর জায়গায় ছিল, থাকবে, আছে।